দালালি আর করিস না রে, পিঠের চামড়া থাকবে না রে। দালাল ধর, দালাল দে, তারা যাবে সেই পথে, চাঁদাবাজের ঠিকানা।
কিছুদিন আগে বৈষম্য বিরোধী নেতা ওবায়দুর রহমানের উপর হামলা হয়। এই হামলার পরিপ্রেক্ষিতে থানায় মামলা করার জন্য আসে। থানার উপরে জনাব কায়কোবাদ সাহেবের অনুসারী যারা দীর্ঘদিন যাবৎ সন্ত্রাসের সাথে জড়িত, তারা থানায় আক্রমণ করে এবং বৈষম্য বিরোধী ছাত্রদের উপর আক্রমণ হয়। তার পরিপ্রেক্ষিতে সরকারিভাবে থানায় থানা বাদী হয়ে মামলা করে। সে মামলা দীর্ঘদিন যাবৎ দুই এক মাস যাবৎ তারা হাজিরা দেনা পলাতক হিসেবে ছিল। কিছুদিন আগে তারা হাজিরা দিছে। হাজিরা দেওয়াতে মহামান্য আদালত তাদেরকে জেল জেলে প্রেরণ করে। এটা তো আইনগত ব্যাপার, এটা পুলিশের মামলা, পুলিশ মামলা, এটা আমাদের জন মুরাদনগরের জনগণের কোনো ব্যাপার না, আইনগত ব্যাপার। সেই মামলায় তারা কেন জেল হাজতে গেল এইটা নিয়ে গত পরশু দিন না কালকে গত গতকাল তারা বিভিন্নভাবে স্লোগান দিয়েছে আসিফ সাহেবের বিরুদ্ধে, অন্যায়ভাবে আমাদের বিরুদ্ধে আসিফ সাহেবকে নিয়ে যা তা কথা। যে আসিফ সাহেব চব্বিশের মহানায়ক, যে আসিফ সাহেব গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য বাংলাদেশকে মুক্ত করল, নেতৃত্ব দিল, সেই আসিফ সাহেবকে নিয়ে তারা বিভিন্ন কটূক্তি করে মিছিল করেছে, বিক্ষোভ মিছিল করেছে। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে সাধারণ জনগণ, সর্বস্তরের জনগণ বিক্ষোভ মিছিলে বৃষ্টি ভিজা দিনে বৃষ্টি ভিজে বেলা চারটার সময় আমরা সারা মুরাদনগরের জনগণ এখানে এসে আমরা প্রতিবাদ মিছিল করছি। প্রতিবাদ মিছিল করা অবস্থায় আপনার জেলা পরিষদের মার্কেট থেকে হাজার হাজার ইটের টুকরা দিয়ে আমাদের উপর আক্রমণ করে, যখন ইটের টুকরা আক্রমণ করে আমরা আহত, প্রায় পঞ্চাশ জন আমাদের কর্মী জনগণ আহত হয়েছে। আন্দিগুটের মেম্বার সহ শেখর মেম্বার সহ অনেক লোক আহত হয়েছে। শেখর মেম্বার হয়তো বাঁচবে কিনা জানি না, তার অবস্থা খুব নাজুক অবস্থা। এই হামলা করছে অতর্কিতভাবে আমাদেরকে ছিন্ন ভিন্ন করে আমাদের প্রত্যেকটা মানুষকে আহত করছে। শান্তিপূর্ণ একটা সমাবেশ আমরা করতেছিলাম। তারা বিভিন্নভাবে এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। শুধু আজকে না, ছিয়াশি সাল থেকে আরম্ভ করে অষ্টআশি নব্বই থেকে আরম্ভ করে তারা সন্ত্রাসী আক্রমণ, সন্ত্রাসী কর্মকাণ্ড করে বিভিন্নভাবে আমাদেরকে এই মুরাদনগরের জনগণকে দাবাইয়ে রাখছে। সুতরাং এখন মুরাদনগরের জনগণ জায়গা উঠছে, আন্দোলন করবে, সচেতন হয়ে উঠছে। আসিফ আসিফ মাহমুদ ভুইয়া মুরাদনগরের সন্তান, সে সে মাটি ও মানুষের জনতা উন্নয়ন করতেছে, এটাই তাদের একটা প্রতিহিংসা।
আমাদের পূর্ব ঘোষিত চলমান প্রোগ্রাম, আমরা গতকাল প্রোগ্রাম করেছি, এর আগের দিনও আমরা প্রোগ্রাম করেছি। আজকে আমরা আরো তিন দিন আগে জানিয়ে দিয়েছি আমাদের প্রোগ্রাম আজকে ছাত্র দলের প্রোগ্রাম চলবে। আমরা যখনই প্রোগ্রাম দিই, ওয়াজ মাহফিল থেকে শুরু করে যেখানে যে প্রোগ্রাম দেই, ওনারা কাউন্টার প্রোগ্রাম দেয়। আমরা প্রোগ্রাম দেওয়ার পরে ওনারা প্রোগ্রাম দেয়, এটা প্রশাসন ভালোভাবে অবগত আছে। আজকের এই প্রোগ্রামে আমাদের প্রোগ্রাম হলো শান্তিপ্রিয় প্রোগ্রাম। আমাদের দাবি, মিথ্যা মামলা আমাদের বিরুদ্ধে করা হয়েছে, এই আসিফ মাহমুদের নেতৃত্বে এই মিথ্যা মামলাগুলা প্রতি মানে মিথ্যা মামলাগুলা মানে উঠে নেওয়া এবং এই মিথ্যা মামলা যে মুরাদনগরে না হয়, পাঁচই আগস্টে যেভাবে আওয়ামী লীগ সরকার মামলা করেছে, এই মামলা যে আমাদের মুরাদনগর তথাকথিত বাংলাদেশে যে মিথ্যা মামলাটা হয়, এই মিথ্যা মামলার প্রতিবাদে আমাদের দাবি দেওয়া মূল কথা। আজকে এই শান্তিপ্রিয় মিছিলে আমাদের ছেলেরা মিছিল শুরু করে নাই, এই অফিসে বসা ছিল, আমাদের দলীয় অফিস বিএনপি, এই অফিসে থাকা অবস্থায় এরা ওইদিকে মিছিল করতেছে, ওইখান থেকে ইট পাটকেল মারা শুরু করছে।
স্বৈরাচারী আন্দোলন এবং তাদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে এরা শুরু করছে। এবং এই মিছিলে আমরা দেখতে পাচ্ছি সমস্ত লোকগুলো আওয়ামী লীগের, পাশাপাশি দেবদ্যার, চান্দিনা, দাউদকান্দি থেকে ছোট ছোট বাচ্চা টাকা দিয়ে ভাড়া করে আনে এই মিছিলে অংশগ্রহণ করাইছে। তাদেরকে দিয়ে এরা গন্ডগোল গন্ডগোল শুরু করছে। আজকে যেমন আমাদের উপজেলা বহিরাগত লোক আসছে, এই আসিফ মাহমুদের আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একটা ইতিহাস আছে, সেও বাংলাদেশি না, সেই আসাম, গুয়াহাটি, আগরতলা থেকে ভেসে আসছে তার বাপদাদারা। সে বাংলাদেশের কোনো নাগরিক না, তার বাপদাদাও এই দেশের নাগরিক না। আমরা চাইতে উনি ওনার দেশে চলে যান, ইন্ডিয়াতে চলে যান।
তো আজকে এনসিপির একটা প্রোগ্রাম ছিল, এখানে মিছিল একটা করার কথা ছিল, ওরা লিখিতভাবে আমাদেরকে ইনফর্ম করেছে বিষয়টা, তো সেই অনুযায়ী ওরা ওদের প্রোগ্রাম শুরু করছে। কিন্তু আমরা আমাদের গোপন তথ্য জানতে পারছি বিএনপির একটা প্রোগ্রাম হওয়ার কথা, যদিও তারা আমাদেরকে অফিসিয়ালি সেটা ইনফর্ম করে নাই। তো আমরা জানার পরে আমরা এই দুটো বিষয় যেন কোনো প্রবলেম ক্রিয়েট না হয় আমরা দুটো পক্ষের সাথে কথা বলেছি, চেষ্টাও করেছি। পরবর্তীতে আপনারা সবাই জানেন যে এনসিপি যখন মিছিলটা করে যাওয়া ছিল, মানে তারা চলে যাচ্ছিল, ঠিক এই সময় পিছন দিক থেকে আসলে ঠিক ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি নাই, কিছু লোকের উস্কানিতে পরে দুই পক্ষের মধ্যে ধাওয়া এবং পাল্টা ধাওয়া হয়।
এর মধ্যে।
ওরা দাবি করছে, এনসিপি দাবি করছে তাদের বেশ কয়েকজন প্রায় অর্ধ শতাধিক মানুষ আহত হয়েছে।
যদি আহত হয়েও থাকে ওই ইনফরমেশন আমরা পরে পাবো, যেহেতু ঘটনাটা মাত্র ঘটলো, আমরা তো ইনফরমেশন কালেক্ট করে সেটা আপনাকে ডেলিভারি দিতে পারবো। যেহেতু আমাদের কাছে ইনফরমেশন এখন টোটাল আসেনি, যখন আসবে আমরা আপনাদেরকে ইনফর্ম করে দেবো। না, আসলে অনুমতি বলতে যাবো যে আমাদেরকে ইনফর্ম করা হয়েছে যে ওনারা ওটা মিছিল করবে, ইনফর্ম করা হয়েছে, আমরা এটাকে অ্যাকসেপ্ট করছি যে ওরা মিছিল করতেই পারে, শান্তিপূর্ণভাবে করবে বলতে করছে। এখন মিছিল চলাকালীন সময় যেহেতু একটা ইনসিডেন্ট ঘটছে, ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, এখন এটা আসলে অ্যাকচুয়ালি কাদের কারণে হয়েছে এটা আমরা পরবর্তীতে তদন্ত করলে বা তথ্য কালেকশন করলে আমরা জানতে পারবো।